দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। সো বুঝতেই পারছেন যে আমি এখন কোথায় আছি। আমি টাইটেল এবং থাম্বনেল অবশ্যই বুঝতে পারছেন দেখে যে এটা হলো পাঁচ মোহনা। আর আমার লাইফে আমি কোনোদিন এখানে আসিনি। এটা হলো কৈখালির ভিতরে, কৈখালি। আর পাঁচ মোহনা আমি একটু দেখাবো যে পাঁচ মোহনা, এই যে একটা মুখ, তারপরে এই সোজা একটা মুখ, তারপরে এইখানে একটা মুখ, এ একটা মুখ, আর এ একটা মুখ, ঠিক আছে? টোটাল পাঁচটা মুখ। এই এই হলো এ একটা মুখ, আর এই সোজা একটা মুখ, এ একটা মুখ, এই সোজা একটা মুখ, আর ও একটা মুখ, এ একটা মুখ, আর এ একটা মুখ, এই টোটাল পাঁচটা মুখ।
আমাদের মুখ নেই।
আর এখানে আমাদের সাথে আছে যে সোহাগ, আর ছোট ভাইয়ের নামটা বলো।
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। সাকিব আল হাসান ক্রিকেটার।
হাসান ক্রিকেটার।
আচ্ছা যাই হোক, ক্রিকেটার। আর এখানকার মানুষের জীবনযাত্রা দেখেন, বেশিরভাগ মানুষই তার মানে মাছ, এই যে দেখেন হচ্ছে এই আর কি, নদী থেকে উঠলো গোসল করে। আর এইখানে দেখেন যে মাছ মেরে চলে যাচ্ছে ফ্যামিলি।
পানি তো কমে গেছে।
আর এখানে এখানে কি বিজিবি ক্যাম্প,
হ্যাঁ, বিজেপি।
এই যে কাছাকাছি বিজিবি ক্যাম্প আছে।
আর এ আছে ফরেস্ট অফিস।
আর ফরেস্টের অফিস এই এই সোজা একটু গেলে বুঝতে পারবেন এটা ফরেস্টের অফিস। এই যে সাদা করে
আরে অবস্থা হয়ে গেছে।
সাদা করে ফরেস্টের অফিস। সো কেমন লাগলো? আর এপারে কিন্তু এই যে এপারে কিন্তু ইন্ডিয়া, এই যে এইখান থেকে শুরু কিন্তু ইন্ডিয়া সুন্দরবন দেখা যাচ্ছে, এই যে কাছাকাছি সব ইন্ডিয়া সুন্দরবন। হ্যাঁ, ইন্ডিয়ার সুন্দরবন, হ্যাঁ শুধু এইগুলো ইন্ডিয়ার সুন্দরবন, আর এই কিন্তু ইন্ডিয়া।
এইগুলো আসলে
তার মানে এখান থেকে এখান থেকে যদি সাঁতার সাঁতার দিয়ে যদি ওই পারে চলে যায়, হ্যাঁ তাহলে কিন্তু ইন্ডিয়া।
শমশেরপুর না কি পুর জন্য এটা?
কিন্তু দুঃখের বিষয় সাঁতার দিয়ে ওপাশে ওপাশে যাওয়ার মতো ক্ষমতা আমার নেই। হ্যাঁ, আমার এই পাশে নামলে কিন্তু আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তার মানে তার মানে এখানে যা স্রোত, এই স্রোত দেখলে কিন্তু আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। এই যে দেখেন কি অবস্থা স্রোতের, হুম প্রচুর পরিমাণ স্রোত স্রোত বইছে। আর এই পারে কিন্তু খুব সুন্দরভাবে আর কি নদীর পাড় বাঁধানো। ইন্ডিয়ায় কিন্তু সেমভাবে বাঁধানো, তবে ইন্ডিয়ায় সব জায়গায় সুন্দরভাবে বাঁধানো, বাংলাদেশে কিছু কিছু জায়গায় আবার কিছু কিছু জায়গায় আবার ভেঙে ডুবে যায়।
সো আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। Bye bye. আর সবাই কোরবানি ঈদের নাটক দেখবেন, ঠিক আছে? শ্বশুর বাড়ি কোরবানি ঈদ, সো দেখবেন, এই একটু হলেও আছি আমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye. এইদিকে একটু দেখাবো।
দেখাই অফ কর দিয়া।
তার মানে পাঁচ মহনা আমরা রেখে আসছি। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা দেখে যাই।
এক্সরে এসে ভালোই যে জায়গাগুলো দেখে গেলাম, চত্বরগুলো আছে এখানে। এখানে কয়দিন আগে আসছি তো এটা শুকনা ছিল।
এইদিকে ধরো, এইদিকে ধরো, এইদিকে ফ্রেম ভালো
হুম হুম, ওগুলো নিয়ে নিচ্ছি দাদা।
যাবে কিন্তু ফ্রেম ভালো।
হুম।
এই যে মাছ মারতেছে এদিকে নাও। এবার বুঝছি পাঁচ মোনা কিভাবে।
ও একটা, ও একটা, এ একটা আর
না।
এ একটা, ও ওই সাইডে একটা, দুইটা, ও একটা তিনটা, এ একটা চারটা, ও একটা পাঁচটা, বুঝছো?
দাও।
ও এটা এটা ওই
সাঁতার
কিচ্ছু হয়
কিছু হয় না, পানি গরম,
জ্বরও হয়
পানি গরম নেই, লোনা পানি না,
না।
উপরে পানিতে হাত দিয়ে দাও, গরম।
ওখানে বাস স্ত্রী দিয়েছে, তার মানে কি বলে বলা ওই পর্যন্ত দেওয়া নাই।